গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোর রাজধানী কিনশাসায় টানা বৃষ্টিতে সৃষ্ট বন্যায় অন্তত ৩০ জনের মৃত্যু হয়েছে, জানিয়েছেন দেশটির স্বাস্থ্য কর্মকর্তারা। বন্যার বহু বাড়ি ও সড়ক ধ্বংস হয়েছে। কিনশাসার প্রাদেশিক স্বাস্থ্যমন্ত্রী আবাগাজি বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, মৃত্যুর সংখ্যা হেরফের হতে পারে, তবে এখনও পর্যন্ত প্রায় ৩০ জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। ১,৭০,০০,০০০ জনসংখ্যার শহরটির একাংশের মধ্য দিয়ে প্রবাহিত এনজিলি নদীর পানি প্রবল বৃষ্টিতে উপচে পড়ে। শুক্রবার রাত থেকে এ পানি আশপাশের সড়কে ছড়িয়ে পড়তে শুরু করে। এতে দেশটির প্রধান জাতীয় সড়ক বন্ধ হয়ে যায়। শনিবার সন্ধ্যা থেকে এই পথে বহু গাড়ি আটকে পড়ে আছে। এয়ারপোর্ট থেকে বাড়ি ফেরার পথে গাড়িতেই রাত কাটাতে হয়েছে কিনশাসার বাসিন্দা প্যাট্রিসিয়া মেকোঙ্গাকে। তিনি বলেন, এক বন্ধুকে এয়ারপোর্টে স্বাগত জানাতে গিয়ে রাতটা গাড়িতেই কাটাতে হয়েছে। আশপাশে গাড়ি রাখার নিরাপদ জায়গা ছিল না। শহরের বেশ কিছু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। মাকালা এলাকায় বাসিন্দা কেরেনিয়ালা জানান, পানির সরবরাহ বন্ধ হয়ে গেছে। এটাই এখন সবচেয়ে বড় সমস্যা। কিনশাসার গভর্নর ড্যানিয়েল বুম্বা লুবাকি বলেন, পানি সরবরাহের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে আগামী ২-৩ দিনের মধ্যে সরবরাহ আবার চালু হবে। অবৈধ বসতি অনেক মৃত্যুর জন্য দায়ী মন্তব্য করে তিনি বলেন, এসব অবকাঠামো উচ্ছেদ করা হবে। পানি বিশেষজ্ঞ ডক্টর রাফায়েত তোসিমাঙ্গা মোয়াম্বা বলেন, শীর্ষ সময় ধরে মানবসৃষ্ট কর্মকাণ্ডে নদীর প্রাকৃতিক প্রবাহ ব্যাহত হয়েছে, ফলে এটি আগের মতো পানি ধারণ করতে পারছে না। দেশটির একদিকে এমন বন্যা, আরেকদিকে দেশের পূর্বাঞ্চলে রুয়ান্ডা সমর্থিত M23 বিদ্রোহীরা চলতি বছরের শুরু থেকে হামলা জোরদার করেছে। চলতি বছরের প্রথম ২ মাসে সেখানে ৭,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। The news Bangladesh desk report.